জন্য অন্যায় চোখের সামনে দেখলে বারণ করার দরকার আছে না নাই? আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? বারণ করতে হবে, বাধা দিতে হবে। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ নিজেই বলছে। এর জন্য যারা চোখের সামনে অন্যায় দেখে আর যারা অন্যায় দেখার পর বাধা দেয় না, আল্লাহর হাবিব বলেছেন এটা হচ্ছে বোবা শয়তান। সবাই বলেন কি শয়তান? এটা বোবা শয়তান। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আমলে বিশেষ দিন ছিল, যে বিশেষ দিন আমাদের মধ্যে যেমন 7 দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন, বিশেষ দিন যেটা, সেই দিনটা হচ্ছে কি বার? সবাই বলেন কি বার? শুক্রবারের দিন বিশেষ দিন, শ্রেষ্ঠ দিন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আমলে শ্রেষ্ঠ যে দিনটা ছিল সেই দিনটা ছিল শনিবারের দিন। সবাই বলে কিসের দিন? শনিবারের দিন ছিল। শনিবারের দিন ছিল বিশেষ দিন। আর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন সুমধুর কণ্ঠের অধিকারী ছিল, এত সুশ্রী কণ্ঠ, এই কণ্ঠ দিয়ে যখন তিনি জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আর এই জাবুর কিতাব তেলাওয়াত করার পরে সমুদ্রের মাছগুলো তখন আর সমুদ্রে থাকতো না, সমুদ্রের মাছগুলো তখন ডাঙ্গায় চলে আসতো। বলেন সুবহানাল্লাহ। তার তেলাওয়াত শোনার জন্য ডাঙ্গায় চলে আসতো, সমুদ্রের মাছগুলোও চলে আসতো। এত সুমধুর কণ্ঠ ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে। এই সময়ে বিশেষ দিন ছিল শনিবার। এই দিনটাকে একদল মানলো, হুকুমটাকে মান্য করলো, আর একদল কি করলো, তারা মাছ ধরলো, মাছ ধরলো না কিন্তু আইল বেঁধে দিল। কি বাঁধলো? আইল। আইল যেটা আমরা বলি বাতর, আইল দিয়ে দিল। যেহেতু শনিবারে মাছ ধরা যাবে না, তাহলে আমরা মাছ ধরবো না ঠিকই, কিন্তু শনিবারে আমরা আইল বেঁধে রাখবো আর রবিবারে ইচ্ছে মতো ধরবো আর খাবো। এরকম কৌশলী মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কৌশল করলো। তাহলে একদল হুকুম মান্য করলো, আর একদল কি করলো, মাছ ধরে নাই, যেহেতু হুকুম নিষেধ তা আজকে ধরবো না, আইলটা বাইরে ধুয়ে আসি, কালকে ধরবো আর খাবো। আর একদল কি করলো, এই হুকুমটা যে আল্লাহর হুকুমটা যে অমান্য করা হচ্ছে, আর একদল কি করলো, বাধাও দিল না যে তোমরা মাছ ধরো না, এটা নিষেধ, এটাও কইল না যে তোমরা এটা ধরো না, এ কথাও বললো না।
কয় দলে বিভক্ত হলো? তিন দলে বিভক্ত হয়ে গেল। তিন দলে বিভক্ত হয়ে গেল। যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যখন অমান্য করা হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের মধ্যে 70,000 মানুষকে ঘৃণিত বানর বানিয়ে দিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বানায় দিলেন? বানর, বানর বানায় দিলেন। অমান্য করতেছিল কেউ, হুকুম অমান্য করতেছিল কেউ, অন্যায় করতেছিল। এই অন্যায়টা দেখার পর তারা বারণ করে নাই, বাধা দেয় নাই। এজন্য শুধু যারা অন্যায় করছে তারাই শুধু মরল না সবাই মরল? বলেন, সবাই মরে গেল, অর্থাৎ সবাই ক্ষতিগ্রস্ত হলো। 70,000 মানুষ বানরে পরিণত হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখেন আল্লাহর হুকুম অমান্য করার কারণে কি হলো? এজন্য চোখের সামনে যদি আপনি অন্যায় দেখেন, সমাজে যদি আপনি অন্যায় দেখেন, অপদস্থ দেখেন, অপকর্ম দেখেন, যদি আপনি বাধা না দেন, যদি যারা অন্যায় করবে শুধুমাত্র তারাই ক্ষতিগ্রস্ত হবে না, তারাই শুধু ক্ষতিগ্রস্ত হবে না, সবাইকে ক্ষতির সম্মুখীন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সবাইকে ক্ষতির সম্মুখীন হতে হবে। যেমন এই যে আজকে অতিবৃষ্টি অনাবৃষ্টি হচ্ছে, যে দুবাইয়ের মধ্যে পানি, মরুভূমিতে পানি ডুবায় যাচ্ছে, আর আমাদের বাংলাদেশের মধ্যে পানির দরকার, পানি পাই না, পানি পাই না। তাহলে কোনো না কোনো মানুষ অপকর্ম করছে, কোনো না কোনো মানুষ অন্যায় করছে, বিধায় সকল মানুষকে এই আযাবটা ভোগ করতে হচ্ছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? এজন্য সব মানুষে আজকে এই আযাবের সম্মুখীন হয়ে গেছে। এই জন্য যদি বোবা শয়তান দেখতে যান, কোথাও যাওয়া লাগবে না, আপনি দেখবেন চোখের সামনে অন্যায় করতেছে আর এই লোকটা বাধা দিচ্ছে না, তাহলে বুঝবেন যে বাধা দিচ্ছে না সেও যেমন অপরাধী, যে অন্যায় করতে সেও কি অপরাধী।